কি খবর আছে?
মুখ্যমন্ত্রী দেখা করবেন না, তিনি বলে দিয়েছেন। আমাদের প্রতিনিধিদের কালীঘাট থানাতে আটকে রাখা হয়েছিল, মানে ধরে রাখা হয়েছিল। কিছু জিজ্ঞাসাবাদ যেগুলো প্রোটোকল, সেগুলোতে আমাদের সমস্যা নেই, এবং তাদেরকে ছেড়েও দেওয়া হয়েছে, তারা ফেরত আসছেন, দেখা হয়নি।
তো আগেও অন্যান্য যারা গেছিল দেখা হয়নি বা অভিযান হয়েছিল কালীঘাট অভিযান, তো দিনের পর দিন এইরকম ভাবে মানে কিভাবে চলবে? আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন? বৃহত্তর আন্দোলনের দিকে যাবেন কি?
বৃহত্তর তো আন্দোলন হবেই, কারণ আমাদের কিছু স্পষ্ট প্রশ্ন ছিল, কিছু সুপরিকল্পিত দাবি ছিল। কারণ আমরা মনে করি আমরা চক্রান্তের শিকার, আমাদের কাছ থেকে কিছু অধিকার বেআইনিভাবে কেড়ে নেওয়া হয়েছে। তাই আমাদের কিছু প্রশাসনিক প্রধানের কাছে দাবি ছিল। আমরা অনেকবার মেল করেছি, দেখা করতে চেয়েছি, প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেছি, মানে আমাদের যতটা সামর্থ্য আমরা সমস্ত চেষ্টা করেছি। কিন্তু আমরা দেখলাম যে আমাদের সঙ্গে দেখা করার কোনো রকম চেষ্টা বা সদিচ্ছা ওই পক্ষ থেকে নেই। এবার আমাদের ভাবতে হবে।
এবং সেখানে মুখ্যমন্ত্রী তো পরীক্ষার ডেটও প্রকাশ করে দিয়েছে, কবে কি কাউন্সিলিং হবে না হবে। আপনারা এখনো নিজেদের অবস্থানে তাহলে অনড় যে পরীক্ষা দেবেন না।
আমাদের দাবি তো এখনও এক, আমাদের অবস্থান তো রাজনৈতিক নেতাদের মতো নয় যে দিনের পর দিন পাল্টাবে, এই দলে থেকে কাজ করতে না পারলে ওই দলে গিয়ে কাজ করে, ওই দল থেকে এই দল, আমাদের এইরকম নয়। আমরা শিক্ষক, আমাদের মেরুদণ্ড সোজা। অবশ্যই আমরা এখনও এক জায়গাতেই আছি। আমরা পরীক্ষা দেব কোনো, এই প্রশ্ন যদি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বলতে পারেন, একটা উত্তর লিখুক আমাদের যে তোমরা এই কারণে পরীক্ষা দেবে। উনাকে আমি মাত্র তিনটে উত্তর দিতে বলবো, তিনটে পয়েন্টে তিনটে কারণ দেখাক যে তোমরা পরীক্ষা দাও এই তিনটে কারণে। আমাদের যদি মনে হয় আমরা পরীক্ষা দেব, কিন্তু আমরা পরীক্ষা দেব না কেন তার হাজারটা কারণ আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে লিখতে পারি।
একটা তো আমরা বারবার আপনাদের থেকে শুনেছিলাম যে এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, এরপর যদি আবার এরকম প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয় তাহলে আমরা কি যাব? মুখ্যমন্ত্রী যেহেতু কথা বলতে চাইছেন না বারংবার, তাহলে কি শিক্ষামন্ত্রী বা বাকি সকলের কাছে যাওয়ার কথা ভাবছেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীকে তো আমরা কি বললেন আপনি, শিক্ষামন্ত্রী, উনি কে? নাট্যকার তো। ওই নাটক ফাটক কোনো কোথাও মঞ্চে যখন যদি হয় মঞ্চস্থ তাহলে দেখতে যাব, সেটার জন্য উনি যথেষ্ট ভালো, আমরা মানি ভালো নাট্যকার। এবার মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় আসি। আমরা ভেবেছিলাম এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে যে সমস্ত নোংরা অসৎ আধিকারিকেরা এই কাজটা করলো তাদের প্রতি কড়া থেকে কড়া বার্তা, যে সমস্ত রাজনৈতিক নেতাগুলো টাকার বিনিময়ে চাকরি করলো তাদের বিরুদ্ধে কড়া বার্তা এবং বন্দোবস্ত তিনি করবেন, আমরা সেটা দেখতে পেলাম না। আমরা একবারও বলছি না এই নোংরা রাজনীতি বা এই ষড়যন্ত্রের মুখ্যমন্ত্রী জানতেন, আমরা জানি তিনি হয়তো জানতেন না, কিন্তু তার ব্যবস্থা নেওয়া উচিত ছিল। আসলে নীরবতা কখনো কখনো সম্মতির লক্ষণ। এই জায়গাটাতেই আমাদের খুব আঘাত লেগেছে। এবং বিষয়টা হচ্ছে তিনি বারবার যেন বিকল্প কোনো কিছু উদাহরণ টেনে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করছেন যে এ কাজ বিহারেও হয়েছে, এ কাজ উত্তরপ্রদেশেও হয়েছে, এ কাজ মধ্যপ্রদেশেও হয়েছে। আমরা কখন বলেছি হয়নি? কিন্তু তার মানে এটা নয় যে তিনি বলবেন না এ কাজ বাংলায় হয়ে গেল, এটাও বলতে হবে এবং ব্যবস্থা নিতে হবে। আমরা কে? আমরা তার নাগরিক, আমরা তো নির্বাচনে অংশগ্রহণ করি, আমরাই ভোট করিয়েছি।
তাহলে আমাদের সঙ্গে যদি এই কাজ করা হয়, আমাদের কি চুপ থাকবো? আমরা চুপ থাকা কি উচিত? তাই আমরা লড়াই করছি, আন্দোলন করছি, আমাদের অধিকার আমরা ছিনিয়ে নেবো আমাদের মতো করে। না ছেনাতে পারলে ওনার হাতে তো অনেক প্রচুর ক্ষমতা, পুলিশ আছে, আমাদের মেরে দেবে, গুলি করবে, মরে যাব, কোনো সমস্যা নেই।
আরও একটা বিষয়, সেটা উত্তরবঙ্গে যারা রয়েছেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার কথা বারংবার বলছিলেন, সেখানে আইনজীবী Bikash Ranjan Bhattacharya বলছে যে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কেউই নাকি আপনাদের বাঁচাতে পারবে না।
আইনজীবী Bikash Ranjan Bhattacharya মহাশয়, তিনি যদি শুধু আইনজীবী হিসেবেই এই কেসটা লড়তেন, আমরা অত্যন্ত খুশি হতাম। তিনি রাজনৈতিক খোলস ভেতরে রেখে আইনজীবীর কালো কোট পরে এই লড়াইটা লড়লেন এবং একটা মৃত্যুযজ্ঞের প্রধান পুরোহিত হিসাবে কাজ করলেন। আমরা ধিক্কার জানাই। মাননীয় প্রধানমন্ত্রী, আমি যা খবর পেলাম, শুনলাম, তিনি আমাদের বক্তব্য আজকে তুলে ধরেছেন, তার জন্য সাধুবাদ জানাই। তিনি আমাদের বিষয়ে অবগত। এই দুর্নীতির সঙ্গে তিনি কোনো মতেই জড়িত নয়, কিন্তু এই দুর্নীতির সঙ্গে তার এ রাজ্যের বিরোধী দলনেতা জড়িত। প্রাতিষ্ঠানিক দুর্নীতি, 10 বছর আগে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির মাথায় তিনি ছিলেন, এটা আমরা জানি, সকলেই জানে। তা সত্ত্বেও তিনি কোনো বিবৃতি দেননি। এমনকি তিনি বলেছিলেন 2024 সালের নির্বাচনের সময় যখন এ রাজ্যে এসেছিলেন যে আমাদের জন্য তিনি একটা লোসেল বানাবেন। তার কথা তার দলের যারা নেতামন্ত্রী তারাই রাখেননি। অর্থাৎ এখানে যারা BJP র হয়ে কাজ করছে তারা কিন্তু গ্রহণযোগ্যতা নেই, এটা তাদের কাজেই প্রতিফলিত হলো। আরেকটা বিষয় বলি আপনাকে, তিনি বললেন যে এই দুর্নীতির বিরুদ্ধে তিনি রুখে দাঁড়াবেন এবং ব্যবস্থা নেবেন। আমি একটা উদাহরণ দিই, মনে করুন পাশাপাশি দুটো ঘর আছে, এবার দুটো ঘরের মধ্যে একটা ঘরে কিছু শিশু আছে বা ছাত্র আছে ভাবতে পারেন। এবার ওই ঘরে কিছু অসাধু ব্যক্তি আগুন ধরিয়ে দিল। তাহলে যারা আগুন ধরিয়ে দিল তারা তো শাস্তির সম্মুখীন হবে, এখানে কোনো দ্বিমত নেই, সেটা হোক, তদন্ত হোক, কিন্তু তার আগে বাচ্চাগুলো, প্রথম কাজ বাচ্চাগুলোকে সে ঘর থেকে নিরাপদ রক্ষা করে অন্য ঘরে ট্রান্সফার করা, তারপর তদন্ত হবে। কিন্তু আমাদের মনে হলো মাননীয় প্রধানমন্ত্রী, আমি শুনিনি যদিও বক্তব্যটা, আমার যতটা মনে হলো তিনি মনে হয় আগে আগুন কে লাগিয়েছে এই তদন্তের কথা বললেন, ততদিনে বাচ্চাগুলো মারা যাবে। আর কি বলবো, আপনি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। আগে আমাদের রক্ষা করুক, তারপরে তদন্ত হোক, এইসব তদন্তে আমরা সহায়তা করব, যত রকম সহায়তা আমাদের পক্ষে যদি চায় আমরা দেব।